ছেঁড়া, তারপরে এটা মানুষ চাষ করে, তাদের জীবিকা নির্বাহ করে। তো গাইজ কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি একটি নতুন গন্তব্যস্থলে। আমরা যাচ্ছি আমার ফ্রেন্ডের ফার্ম হাউসে, সেটা হচ্ছে ঢাকার খুব কাছে নবাবগঞ্জ চুড়াইন। এবং এই জায়গাটা দেখতে দেখতে উপভোগ করতে করতে সিএনজি নিয়ে আমি এখন চলে যাচ্ছি আমার ফ্রেন্ডের ফার্ম হাউসে। সো ফাইনালি চলে আসছি আমার ফ্রেন্ডের ফার্মহাউস। এটা যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটাই তাদের ফার্মহাউস এবং আশেপাশে যা জায়গাগুলো আছে এগুলো সবই তাদের। আমার কাছে এই বাসার যে তাদের পুকুরটা, এই পুকুরটাতে বসতে এবং এই পুকুরটা দেখতে খুবই ভালো লাগে। যে জায়গাটা আসছি এটা হচ্ছে আমার ক্লোজ ফ্রেন্ডের গ্রামের বাড়ি, দুর্গাপুর নবাবগঞ্জ। আর এই জায়গাটা মানে অনেক সুন্দর, মানে বিকেলটার মধ্যে যে আমার উপর যে মানে সূর্যাস্তের যে রোদটা সেটা পড়ছে এবং সামনে কুয়াশা এবং আমার ঠিক পিছনে অনেক বড় একটি সরিষা ক্ষেত, মানে অ্যামেজিং ভিউ। এখন হচ্ছে এই সরিষা ক্ষেতের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এবং এটা হচ্ছে সরিষা ক্ষেত। আপনারা এখানে এসে অনেকেই এখানে এসে হচ্ছে ছবি এবং ভিডিও করার জন্য আসে, কিন্তু একটা জিনিস সবারই আমি বলবো, যারাই আসবেন তাদের হচ্ছে একটা জিনিস মেনে চলবেন, যাতে ক্ষেতের যাতে কোনো ক্ষতি না হয়, কোনো প্রকার ক্ষতি আপনারা করতে পারবেন না এবং করার ঠিকও না। ফুল ছেঁড়া, তারপরে এটা মানুষ চাষ করে, তাদের জীবিকা নির্বাহ করে। তো আপনারা জাস্ট আসুন, সৌন্দর্য উপভোগ করুন, ক্ষতি এড়ানোর চেষ্টা করুন এবং মেমোরিজ নিয়ে ব্যাক যান। না। তো সবাই মিলে বিকালবেলা সরিষার ক্ষেত টেত ঘুরে করার পর এখন বাসায় এসে হচ্ছে ফ্রেশ হয়ে আমরা শুরু করে দিয়েছি আমাদের রাতের আয়োজন, যেটা হচ্ছে বারবিকিউ, চিকেন বারবিকিউ এবং সাথে থাকছে হচ্ছে ফিশ বারবিকিউ। আমরা সবাই এখন মিলে ঝিলে কাজ করব, ভিডিও করার সময় বেশি পাবো না। সো এনজয় করতে থাকুন ভিডিওগুলো এবং ফুটেজগুলো।
One day later.
So রাতে বারবিকিউ টারবিকিউ শেষ করে এখন সকাল হলো, নাস্তা করে ফেলছি, এখন চলে যাব। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই সবার ব্যাগটা গুছিয়ে নিয়েছে এবং এখন আমরা হচ্ছে প্রস্তুতি নিব চলে যাওয়ার। রাফিদ এখন তার গ্যারেজ থেকে হচ্ছে গাড়িটা বের করবে। চলুন বাইরের দিকে যাই। এটা হচ্ছে নবাবগঞ্জের দুর্গাপুরের চুড়াইনের যে রোডটা, সেটা রোডের উপরেই তাদের আমার ফ্রেন্ডের বাসা। এখন গাড়িটা বের করবে, গাড়িটা বের করার পর আমরা হচ্ছে চলে যাব। আমাকে ড্রপ করে দিবে আমার গন্তব্যস্থলে, তারপর তারা তাদের বাসায় চলে যাবে। এই হচ্ছে আমার ফ্রেন্ডের বাড়ি, এই হচ্ছে রোড। গ্রামীণ এরকম রোড আমার কাছে খুব ভালো লাগে। দেখুন কত পুরো ফাঁকা আর কত সুন্দর।
তো এখন হচ্ছে রাফিদ, আমরা সবাই, আমার ফ্রেন্ড, আমরা সবাই চলে যাব। আমাকে হচ্ছে আমার গন্তব্যস্থলে ড্রপ করে দিবে তারা এবং তারা তাদের বাসায় চলে যাবে। Fast and furious getting ready. Allah Hafez, final good bye.
অনেক কষ্টে ঠেলা দিছিস রে মিজান।
তার এই মোবাইলটা কালকে অনেক আসার খাইছিল।
এটা প্রায় আসার খায়।
Okay buddy, drive safe.
আরেকজন উঠে নি।
Allah Hafez.
ছোটখাটো ব্লগ হয়ে যাবে।
হুম।